নবজাতকের খাবার এবং পরিচর্যা নিয়ে অনেক সময় মায়েদের, বিশেষ করে যারা প্রথম মা হন তাদের অনেক বাবাও অবশ্যই কনফিউশন থাকে। এটা নিয়ে আজকে আমি দু চারটা কথা বলবো। বাচ্চা ডেলিভারির পরে সাধারণত মায়ের বুকের দুধই দেওয়া হয়, যত তাড়াতাড়ি সম্ভব ততই ভালো। তো প্রথম তিন দিন বুকের দুধ আসতে সবারই একটু টাইম লাগে, সময় লাগে। এই সময়টায় অনেক বেশি কনফিউশনে থাকি আমরা বাবা মা হিসেবে। বাচ্চা কাঁদতেছে, বুকের দুধ পাচ্ছে না, এই অবস্থা তো সহ্য করা যায় না। কিন্তু ডাক্তার হিসেবে আমরা যে অ্যাডভাইসটা দিয়ে থাকি, এই সময় একটু ধৈর্য রাখতে হবে, বাচ্চা দুর্বল হবে না, বাচ্চাকে বাইরে থেকে কিছু না দেওয়ার জন্য অ্যাডভাইস করি এই কারণে যে বাচ্চার শরীরে খাবার জমা থাকে তিন দিনের জন্য, এটা ন্যাচারালি গিফটেড এবং এটা এনার্জি ফর্মে থাকে, যে কারণে দেখবেন বাচ্চা যখন কাঁদতে থাকে একদিন দুই দিন তিন দিন খাবার না পেয়ে, সেই কান্নাটা কিন্তু স্ট্রং কান্না। এই এনার্জিটা জমা থাকে বলেই এই কান্নাটা স্ট্রং থাকে এবং বাচ্চার নড়াচড়া অ্যাক্টিভিটি সব ভালো থাকে। তাহলে কেন আমরা দিতে বলি না? কারণ বাইরের থেকে যে খাবারটা আসে সেটা টিনের দুধ হোক, যে দুধই হোক, এটা গরুর দুধ, এটা বডির শরীর, বাচ্চার শরীরে গিয়ে একটা রিয়াকশন করতে পারে, অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, তাছাড়া রিস্ক অফ ডায়রিয়া, ডিসেন্ট্রি হতে পারে। এবং বাচ্চা যখন এই মিল্কটা খায় তখন মায়ের বুকের দুধ টানতে অনীহা প্রকাশ করে, ফলে মায়ের কনফিডেন্সটা নষ্ট হয়ে যায়। অথচ আমরা যদি তিনটা দিন যদি ধৈর্য ধরে থাকতে পারি, তাহলে বাচ্চাকে দেড় থেকে দুই ঘন্টা পর পর মায়ের দুধ, বুকের দুধ দেওয়ার সময় সে যে দুধটা পায় সেটাকে শাল দুধ বা কলস্ট্রাম বলি, ওইটা এবং জমা খাবার দিয়ে সে কিন্তু নিশ্চিন্তে তিন দিন কাটাই দিতে পারে। তো এই ইনফরমেশনটা বাবা মাকে যদি আমরা প্রফেশনাল হিসেবে যদি বোঝাই দিতে পারি, গ্রেট মেজরিটি বাবা মা এটা মেনে নেন এবং বাচ্চার বেনিফিটের জন্য, গ্রেটার বেনিফিটের জন্য এই কষ্টটা তারা দুই থেকে তিন দিন এটা সহ্য করে যান। সাবসিকুয়েন্টলি যখন মায়ের বুকের দুধ নেমে যায় সেভেন্টি টু আওয়ার্স পরে, তখন মায়েদের অনেক খুশি, সেই হাসি তখন বাচ্চার এই ধৈর্যের পরীক্ষার পরে বাচ্চা বাচ্চাও পরিতৃপ্ত হয়ে যায় এবং বাচ্চা ব্রেস্ট ফিডিংয়ে অ্যাটলিস্ট ছয় মাসের জন্য অ্যাটাচড হয়ে যায়। তো আমাদের অভিজ্ঞতায় দেখা গেছে যখনই বাচ্চাকে প্রথম তিন দিন বটল ফিডিং বা বাইরের ফর্মুলা দেওয়া হয়, তখন এই বাচ্চা আর পুরোপুরি বুকের দুধে থাকতে পারে না। সে যে একটা গ্রেটার বেনিফিট পরিপূর্ণভাবে বুকের দুধে রাখা, সেটা থেকে সে বঞ্চিত হয়ে যায়। তাই প্রথম তিন দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বাচ্চার জন্য এবং ফ্যামিলির জন্য।
সাবসিকুয়েন্টলি অনেক বাবা মা মায়েরা স্ট্রেচড হয়ে যান বাচ্চার পরিচর্যার ব্যাপারে। আমরা যেটা অ্যাডভাইস করি, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে হবে দেড় থেকে দুই ঘন্টা পর পর। বাচ্চা হয়তো কান্নাকাটি করবে, অনেক বাচ্চাই কান্নাকাটি করে আধা ঘন্টা, এক ঘন্টা, পনেরো মিনিট পরে। কান্নাকাটির অর্থ এই না যে তাকে তখনই ব্রেস্ট ফিডিংয়ে দিতে হবে। ব্রেস্ট ফিডিংটা হবে দেড় থেকে দুই ঘন্টা। এক ঘন্টার মধ্যে যেটা অ্যাডভাইস করি আমরা, কান্না কান্নাকাটি করলেও না দিতে, কারণ এটা সে ট্রেনিং নিচ্ছে, সে অভ্যস্ত হওয়ার ব্যাপার আছে এখানে। তো এক ঘন্টার ভিতরে না দিয়ে কান্না কান্নাকাটি করলে এক ঘন্টা পরে দেওয়া যেতে পারে, বাট কান্নাকাটি না করলে দেড় থেকে দুই ঘন্টা পর পর। কতক্ষণ খাওয়াবে? পনেরো থেকে বিশ মিনিট একবার একটা ব্রেস্টই খাবে। অনেক বাচ্চা ঘন্টার পর ঘন্টা বুকের দুধ টানতে চায়, সেটা করতে দেওয়াটা ঠিক না। বিশ মিনিট পরে তাকে অফ করে দিতে হবে এবং পরে এক ঘন্টা পরে সে কান্নাকাটি করলে দিবে, না হয় দেড় দুই ঘন্টা পর পর দিতে থাকবে। মায়েরা সব খাওয়া দাওয়া করতে হবে, রাতে ঘুমাতে হবে, এটা ইম্পর্টেন্ট মায়েদের জন্য। এবং ব্রেস্ট ফিডিংটা শুয়ে শুয়ে অনেক সময় ঘুমিয়ে ঘুমিয়ে দেওয়া যেতে পারে, এটা তো কোনো অসুবিধা নাই। কারণ বুকের দুধ সম্পূর্ণভাবে সিক্রেশন হওয়ার জন্য, আসার জন্য মায়েদের ঘুমটা ইম্পর্টেন্ট, মায়েদের খাওয়া দাওয়াটাও ইম্পর্টেন্ট এবং বাচ্চাকে ডাইরেক্ট ব্রেস্ট ফিডিং করানো। এইভাবে ছয় মাস পর্যন্ত বাচ্চা ব্রেস্ট ফিডিংয়ে থাকলে বাচ্চার গ্রোথ, মেন্টাল এবং ফিজিক্যাল এবং ইন্টেলেকচুয়াল গ্রোথ সব অপটিমাম পর্যায়ে চলে যায়। ছয় মাস পরে তখন এই বুকের দুধের পাশাপাশি অন্যান্য খাবারগুলো আসবে। তো এই ফিডিং প্যাটার্নটা বাচ্চার একটা অপটিমাম গ্রোথের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা প্রায় দেখি এই মায়ের বুকের দুধ আছে, বাচ্চা ঠিক মতো গ্রো করতেছে, এদেরকে যখন বটল ফিডিং দেওয়া হয় তখন এসব বাচ্চা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। তাদের risk of diarrhoea, dysentery, pneumonia এবং এক দেড় মাস বয়সে ডায়রিয়া নিয়ে হাসপাতালে ভর্তি, নানান রকম প্রবলেমগুলো শুরু হয়ে যায়। সেই জন্য বটল ফিডিংয়ে অভ্যস্ত রাখার কোনো ব্যাপার নাই। বটল ফিডিংটা যেহেতু খারাপ, এই জিনিসটা আমরা অভ্যাসের মধ্যে অনেক মায়ে নিয়ে আসেন যে একবার একবার করে দিয়ে আমরা বটল ফিডিং অভ্যাস অভ্যাস রাখি, সেটা না করানোই উত্তম। পুরোপুরিভাবে ব্রেস্টে থাকলে বাচ্চা, মা, ফ্যামিলি সবাই ভালো থাকবে আশা করি। অনেক ধন্যবাদ আপনাদেরকে।